ঘুণপোকা যখন 1967-তে বেরোচ্ছে, ওরকম একটা লেখা, বিষয় হচ্ছে একজনকে একজন অফিসে গালাগালি দিয়েছে, সেটা থেকে সে ঠিক করেছে অফিসে যাবে না, একটা সাধারণ ঘটনা। এটা তো খুব চেনা 1967-র ফরম্যাট নয় বা আজও নয়।
একেবারে নয়, একেবারেই।
ওই সময় কি ওটা গৃহীত হয়েছিল নাকি সেই সময় কিছু নিন্দাও শুনতে হয়েছে?
নিন্দা প্রশংসা কিছুই শোনা যায়নি এবং সেটা উপেক্ষিত হয়েছিল, যাকে বলা যায় যেতে পারে কেউ পড়েছে কেউ পড়েনি, এবং মোটামুটি যারা পড়েছে তারা খুব একটা সোচ্চার ছিল না, কিন্তু গোটাগুটিভাবে উপন্যাসটা উপেক্ষিত হয়েছিল।
কি বলছে,
হ্যাঁ, নতুন একজন লেখক, সে তার প্রথম উপন্যাস লিখেছে, সে তো কান পেতে থাকবে যে কি হচ্ছে না হচ্ছে, কি ভালো বললো না বললো, সে তখন লোভী লোভী হয়ে ওঠে, তখন সে একটু প্রশংসা শোনার জন্য বা সাধুবাদ শোনার জন্য।
উদগ্র হয়ে রয়েছে।
উৎকর্ণ হয়ে থাকা আমার বৃথাই হয়েছিল। ধরো দিব্যেন্দু, সুনীল, শক্তি, সিরাজ একটু ভালো বলেছিল, অতীন বন্দ্যোপাধ্যায় একটু ভালো বলেছিল, কিন্তু আর কেউ কোনো মন্তব্য করেনি। একজন আমাকে বলেছিল পড়েছি পরে বলবো, সে পরে আর কিছু বলেনি। সে মনটা খুব খারাপ হয়ে গেছিল যে আমি তাহলে ফেলিওর। তা গল্প উপন্যাসটা ছাপলো আনন্দ পাবলিশার্স, কিন্তু সেটা কোনো বিক্রি হতো না একদম। প্রথম বছর বোধহয় 250 বিক্রি হয়েছিল, তারপরের বছর ওই রকমই।